বারাসাতে গাছ কাটাকে কেন্দ্র করে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকি, বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের। ঘটনাটি ঘটেছে বারাসাত পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড ঘোলা কাজীপাড়া এলাকায়। শুক্রবার ভারী বৃষ্টিপাতে হোসেন আলীর জমির একটি নিম গাছ হেলে পড়ে প্রতিবেশী অবসরপ্রাপ্ত সেনাকর্মীর জমির ওপর, আর সেই গাছ কাউকে না জানিয়ে কেটে দেয় অবসরপ্রাপ্ত সেনাকর্মী। এরই প্রতিবাদ করায় প্রথমে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি এবং পরবর্তীতে আগ্নেয়াস্ত্র নিয়ে এসে খুন করে দেওয়ার হুমকি দেয় অবসরপ্রাপ্ত সেনাকর্মী, এমনটাই অভিযোগ। আজ দুপুর দুটো নাগাদ হোসেন আলী এবং তার পরিবার নিরাপত্তাহীনতার দাবিতে অবসরপ্রাপ্ত সেনাকর্মীর বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায় বারাসাত থানায়।
সোমেন আচার্য মহাশয়ের আন্ডারে। তা আমার পাশে একটা জমি আছে, ইসলাম, জহরুল ইসলাম, উনি ওনার সামনে, মানে ওনার পাশে আমার জায়গা, তার সামনে ওনার, আমার সামনে ওনার জায়গা। এই বৃষ্টি হয়েছে, ঝড়ে গাছটা একটু হেলে গেছে, আমাকে না জানিয়ে উনি একদম গোড়া পুঁচে কেটে দিতে চলেছে। বলেছি বলে একটু হালকা তর্ক হয়েছে, ও বাড়ি থেকে মেশিন নিয়ে এসছে, রাইফেল নিয়ে এসছে, না আমাদেরকে উড়িয়ে দেবে, আমার ছেলে, আমি, আমার মেয়ে, আমার পরিবারকে বলে একদম উড়িয়ে দেবো, তোর কোন বাপ আছে কিছু করার থাকে করে নে, এই অবধি।
আপনারা কি আপনাদের যে লোকাল কাউন্সিলর তাকে কি জানিয়েছেন?
জি জানিসি, উনি বলছে থানায় আসতে বলেছেন।
উনি কি বলছেন? থানায় আসতে বলছেন। আপনার থানায় এসছেন?
জি জি থানায় এসে।
কেন হঠাৎ এরকম রাইফেলটা ইয়ে মানে বন্দুকটা বের করলো কেন?
কেন? হ্যাঁ কেন ব্যাপারটা হলো লোকটা ঘাউড়ে টাইপের, লোকটা ঘাউড়ে টাইপের, পুরো জঙ্গল করে রেখে দেবে, জঙ্ পাঁচ কাটা জমি টোটালটাই জঙ্গল, মাঝে মাঝে আসে ঝুড়ে দিয়ে একটুখানি ঝুড়লে আবার চলে গেল। এই মশা মাছি তারপরে সাপ উৎপাত হয়। এ বলতে গেলে আমার জায়গা থাকবে তোর কি, তোর বাপের কি, এই ধরনের ভাষা। আশপাশে সবাই সাক্ষী আছে, গেলে দেখতে পাবে। ঠিক আছে, আমার নাম হোসেন আলী,
কি নাম আপনার?
উনি কি যার বিরুদ্ধে আপনার অভিযোগ, যার বিরুদ্ধে আপনার অভিযোগ তিনি কি করেন?
আমি টেলারিং কাজ করি। ও উনি এয়ারফোর্সের এই মানে এক্সপায়ার হয়ে গেছেন উনি, ওনার কাছে আছে আর্মি।
উনি এক্স এয়ারফোর্স আর্মি।
কি নাম আপনার?
আমার নাম হোসেন আলী।
উনি আগের দিন গাছ কেটে দিয়েছে, আজকেও কেটে দিয়েছে। যেহেতু আমার বাবা বলেছে বলে, আমার মা বলেছে যে আমাদেরকে না জানিয়ে তোমরা কেন গাছগুলো কেটে দিয়েছো। তখন উনি বলছে যে গাছ কাটবো না কেন, আমার জমিতে এসেছো। আমরা বলছি বৃষ্টি হয়েছে তাই গিয়ে গাছটা পড়েছে, তা গাছটা কেটে দেবো, আমাদেরকে বলো, আমাদের গাছ আমরা কেটে নেবো। উনি কি করেছে, গোড়া শুদ্ধ কেটে দিয়েছে। যে সেটা আমার বাবা প্রতিবাদ বলেছে বলে উনি বাড়ি থেকে রাইফেল নিয়ে এসে বলছে খুন করে দেবো এক্ষুনি, তোর বাপ কোন বাপ আছে দেখে ডেকে নিয়ে আয়, তারপরে আমরা দেখে নেবো।
সেটা প্রতিবাদ করাতে গিয়ে
আমি বলছি ঠিক আছে। তা আমি কাউন্সিলরকে জানাই, কাউন্সিলরকে জানানো হয়েছে, স্যার আমাদের এখানে পাঠানো পাঠিয়েছে যে ওনার নামে একটা এফআইআর করো, মামলা করতে।
কোন ওয়ার্ডে, কোথায় ঘটনা?
আমরা সতেরো নম্বর ওয়ার্ডে থাকি, ঘোলা কাজীপাড়া পুইপুকুর রোড।
জল কারখানার পাশে।
কি নাম আপনার?
আমার নাম তানজিলা খাতুন।
কার বি-
অভিযোগটা কার বিরুদ্ধে, তার নাম কি?
ওর নাম হলো জাহারুল ইসলাম, আর ওনার ওয়াইফের নাম মঞ্জুরা মঞ্জুয়ারা বিবি ইসলাম।
যে রাইফেলটা নিয়েছে সেটা কি লাইসেন্স রাইফেল না এমনি?
সেটা বলতে পারবো না, উনি এয়ারফোর্সের রিটায়ার।
সেটা বলতে পারবো না।
উনি ওনার দীর্ঘদিন ধরে এরম ভয় দেখায় আমাদেরকে। ওই জঙ্গলের কথা বলতে গেলে নিজের জঙ্গল, আমার কাছে এভিডেন্স আছে, ওনার ভিডিও আছে। উনি রাফে রাইফেল নিয়ে আমাদেরকে হুমকি দিতে এসে, মারতে এসে বলে কি মেরে দেবো এক্ষুনি, এরকম বলেছে।
কি কাজ করতেন উনি আগে?
উনি এয়ারফোর্সের একজন রিটায়ার।
রিটায়ার হয়ে গেছেন।
কি নাম আপনার?
আমার নাম তানজিলা খাতুন।